অপারেশন সিঁদুরের সফলতার জন্যে ভারত সরকার এবং ভারতবর্ষের আর্ম ফোর্সেসকে আমরা নতমস্তকে নমস্কার জানাচ্ছি। পেহেলগামে যে বর্বর ঘটনা ঘটেছে, তার উপযুক্ত সমুচিত জবাব ভারত সরকার ও ভারতবর্ষের আর্ম ফোর্সেস দিয়েছে। প্রধানমন্ত্রী যোগ্য নেতৃত্ব দিয়েছেন এবং সমস্ত দল ও মত নির্বিশেষে ভারতবাসী ভারত সরকারের পিছনে এই কর্মের সমস্ত সমর্থন জুগিয়েছে। আমরা লিমিটেড রেসপন্স করেছি। আমরা আমাদের রেসপন্সিবল স্টেট হিসাবে যে দায়িত্ব, সেটা পালন করেছি। আমরা বুদ্ধের দেশ যুদ্ধ চাই না, কিন্তু যেভাবে বারবার আমাদের আক্রমণ করা হয়েছে, 1980 সালের পর থেকে এ ঘটনা বারে বারে ঘটেছে, হাজারো লোক প্রাণ হানি ঘটেছে। এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের কার্গিলের পরেও পাকিস্তান শিক্ষা নেয়নি। 2014-র পর থেকে প্রধানমন্ত্রী যে কথা বলছেন, যে নিউ নর্মালের কথা, তাকে আমরা সকলে সর্বান্তকরণে সমর্থন করি। পাকিস্তান যদি আঘাত করে, তাকে প্রত্যাঘাত করতেই হবে এবং সেটা যদি না করা হয়, আমাদের ভদ্রতাকে তারা দুর্বলতা হিসাবে নিচ্ছে। আমরা সে দুর্বলতা দেখাতে পারি না। আমরা পৃথিবীর চতুর্থ শক্তিশালী রাষ্ট্র, সশস্ত্র বাহিনীর দিক থেকে চতুর্থ শক্তিশালী রাষ্ট্র, আর্থিক ক্ষমতার দিক থেকে ভারতবর্ষ পৃথিবীর একটি প্রধান দেশ। সেই দেশ এইভাবে একটি পার্শ্ববর্তী দেশ দ্বারা অকারণ সর্বদা উত্ত্যক্ত হবে, এ আমরা সমর্থন করি না। কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, বারবার সেই প্রশ্ন তুলে কোনো সমাধান হবে না। প্রধানমন্ত্রী যোগ্য বলেছেন যে এবার যদি কথা হয়, পাক অকুপাইড কাশ্মীর নিয়ে কথা হবে, আর কোনো অমীমাংসিত বিষয় নেই। পার্টিশন অফ ইন্ডিয়ার একটি অমীমাংসিত বিষয় আছে, পাক অকুপাইড কাশ্মীর। এর বাইরে কোনো বিষয় নিয়ে কোনো আর আলোচনা নেই। পাকিস্তান এই দুঃস্বপ্ন দেখা বন্ধ করুক, শান্তিতে ভারতবর্ষের সঙ্গে সহাবস্থান করুক। আমরা প্রত্যেক প্রতিবেশীর সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি এবং চাই, কিন্তু জোর করে আমাদের যদি সহ্যের পরীক্ষা নেওয়া হয়, আমাদের রাষ্ট্রকে যদি অপমান করা হয় এবং আমাদের নাগরিককে যদি আঘাত করা হয়, সেক্ষেত্রে ভারত সরকার যে নিউ নর্মালের নীতি অনুযায়ী চলবে, সেটি দ্ব্যর্থহীন ভাষায় প্রধানমন্ত্রী যেমন জানিয়ে দিয়েছে, আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা সর্বান্তকরণে প্রধানমন্ত্রীর সঙ্গে এ ব্যাপারে একমত এবং প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ দিচ্ছি, তার সঙ্গে আছি। ভারত মাতা কি জয়।